শীত আইতাছে রে মামা, শীত আইতাছে, শীতের ঠেলায় খালি খাট হুদাই কাঁপতাছে। শীত আইতাছে রে মামা, শীত আইতাছে।
ভাই, যে শীত পড়ছে ভাই, কোন জায়গায় নিস্তার পাইতাছি না। আমরা লুঙ্গি তলে একটু ঢুকা বয়ে থাই, তাহলে আরাম পামু।
আমার লুঙ্গির তলে ঢুকে যদি ভাই আপনি আরাম পান তো ঢুকে বসে থাকেন, আমার কোনো সমস্যা নাই। এই দেখেন আমার লুঙ্গি খুললে ফেলাইয়েন না।
ইস! মিয়া কামটা করলেন কি?
ভাই কি আর কর্ম, অতিরিক্ত শীতে মূত্র বিসর্জন করে দিছি, মাফ করে দিয়েন।
ভাবছিলাম লুঙ্গি ভিতরে থাকবো বালা, অসভ্য বেটা বাড়াই দিল শীতের জ্বালা।
শীত আইতাছে রে মামা।
হে ব্রো, ব্যাডমিন্টন খেলতে যাইতেছ?
আরে ব্যাডমিন্টন খেলার টাইম আসেনি।
তাহলে ব্যাট হাতে কই যাইতেছ?
র্যাকেট খেলতে। বন্ধু, তোর এক্স গার্লফ্রেন্ডের কাছে যাইয়া তোর নামে গিরিঙ্গি লাগাইয়া আমি লইয়ে লইছিলাম। তারপরে যে তুই যে ঘরে ভালো ভালো প্যান্ট শার্ট রাখতি, তোর দ্বারা তো অনুমতি না নিয়া আমি পরিয়ে বাইরে হইতাম। মাঝে মাঝে পারফিউম চুরি করতাম। তোর ঘরে যে যত টাকা পয়সা চুরি যাইতো না, সব আমি করতাম। তোর যে কয়দিন আগে যে মোবাইল ফোন, তোর মোবাইল ফোন হারাই গেছিল না, ওইটা আমি খাইয়ে দিয়েছিলাম।
কি রে, তুই দি আজকে সব সত্যি কইতাছস?
আমি শেষ, আমি যাইতে আছি।
দোস্ত, তুই কই যাইতাছস?
গোসল করতে। এক রাইস্টে শীত পড়ছে, একটা বিয়ে করা দরকার। আমার যে কেন এত ফিলিংস।
বুরকা পরা মেয়ে পাগল করেছে, একটা বুরকা পরা মেয়ে পাগল করেছে।
জীবনে অনেক ইচ্ছা আছে একটা বোরকা পরা মাইয়া বিয়ে করবো। আমার চেহারা দেওয়ার কোনো দরকার নাই, তুমি যদি থাকো রাজি এখনই দেখতে ফেলাবো কাজে বিবাহ আজকে ঘিরে ফেলাবো।
শীতের থেকে বাঁচালে পড়ছি বোরকা, আর তুই বিয়া করবি মায়ের যা বিয়া কর, আমার কসকে যা।
বুরকা পরা মেয়ে পাগল করেছে, একটা বুরকা পরা মেয়ে পাগল, বুরকা পরা মেয়ে পাগল করেছে, একটা বুরকা পরা।
এক নাম্বার করমু, চেইনটা যে খুলমু আমি তো খুব ভয়ে আছি। আমার হাতটা যেই পিলে ঠান্ডা হইছে। এ বন্ধু, এদিকে আয় তো।
হ্যাঁ, ক।
আমার একটু চেইনটা খুলে দে তো বন্ধু, এক নাম্বার করমু।
ওই বেটা, তোর চেন তুই খুলবি, আমারে কস কে?
তুমি বুঝছি, কিন্তু এই যে এই শীতে আমার হাত আর পাও যেই পরিমাণ ঠান্ডা হইছে, আর যদি আমি নিজ হাত দিয়ে চেইন খুলতে যাই তাহলে ডেঞ্জারাস প্রকৃতির কিছু ঘটতে যাবে। বিলিভ না হলে তুই দেখ।
ওরে বাবা রে বাবা, কি? এই ভুলেও ধরিস না, আমি খুলে দিতেছি।
বাবা রে বাবা, মোর অস্ত্রটারে একলা আহত বানাই ফেলাইছে।
শীত আইতাছে রে মামা, শীত আইতাছে।
কি গো ভাই, আমরা শীতের জ্বালায় সোয়েটার, গেঞ্জি, জ্যাকেট পরেও শীত কন্ট্রোল করতে পারতাছি না, আর তুমি সেন্টু গেঞ্জি, হাফ প্যান্ট পরে, বুঝলাম না, তোমার উপরে কি কোনো কিছু আবার ভর করছে নাকি?
আবে, জীবনে শুনছস নি হোয়াট পোলাপান শীত করে? মাগার মিয়া, আমি তো পুরো হোয়াট।
এই দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াও। জানবারে দেখছো?
হ্যাঁ দেখছি, ওই মোড়া শীতে কাঁপতাছে। কে?
আরে হ্যাঁ তো 10 দিন ধরে গোসল করে না।
আজকে আমরা রে গোসল করামু।
এই আমি প্রতিদিন গোসল করি, প্রতিদিন গোসল করি। যা, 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 ওরে গোসল করা।
খুন, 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 খুন।
শীত আইতাছে।